শেখ হাসিনা চারশো শাড়ি দিছেন আর এই লঙ্গি অঙ্গি দিছেন আমদারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া সাইডে দিলাম। আমি কিন্তু ঘরে ঘরে গিয়ে দিতাম মনে কি জাত মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ির কথা কইছে না, পুরাটাই মাইরে দিছেন মনে হয়। এরই আজকে কয় কয় শাড়ি দিছেন ঠিক কই, দুইটা শাড়ি বন্ধুর বলে দিলাইছে। মানে আমার কাটা কাটা কয়, ওই ইটা কিতা কাম করতা, এটাতে মাইরে ধরনি পালা হয়, মাইরে দিলে খেয়েও জানলো না নে। আর ওকে দিছতে বন্ধুর বলে দিলাইছ। এরপরেও নয়, আমি ব্যারিস্টার সুমন, আমার বাপ বাচ্চা আছেন, আসেননি বাচ্চা? আমার ভাই দেশে তখন তখন তাই লন্ডন, আমার সব বোন তখন কোন কানাডা আমেরিকা, আমার বউ গুলাবুড়িও নাই, আমার ভাই নাই, আমার চাচা নাই, আমার মামু জেলায় আছে নিলেন সব হইল গিয়ে আপনার মেসাব ওই কুগাউরা। শুনছেন নি কোনোদিন আমার কোনো মামুর নাম? এর বড় আমি যে আপনারা কিছু লোক লইয়া চলে, এরা কিলায় হাত তুলিয়া লাগছে, কিলায় ওই কিতা কয় আর পেস্টার মেশিন কিনে লাগছে। আল্লাহ যে বাঁচাইছেন, যদি আমার পাই এন থাকতো বা এন থাকতো তে ডেলি মনে হয় আমার একবার উলঙ্গ করে ছেড়ে দিলাম। এখন আমার সাথে যারা থাকে ভাই, আমি না হয় সিদ্ধান্ত নিয়েছি আগুনে বুইরা যতদিন এমপি আছি একটা টাকা বানাইতাম না। কিন্তু আমারে যারা খাদির ভাই আমার সাথে আছে, সাজিদ আমার সাথে আছে, সিএনজি সেক্রেটারি, এরা কি আমার মতোই বাবা? আমার পিছে যারা আছে এরা কি সংসার নাই? এরা কি একটা কোন আবেদন করলে অসুবিধা আছে? এই আবেদনে এরা করতে পারতো না। আর হবিগঞ্জের কিছু লোক, হবিগঞ্জের কিছু লোক এরা আমরা সম্পদ খায়। এখন আমরা কোন পালা নেতা তৈরি হইলে কেমনে সংবাদপত্রের নিউজ ইটা ইটা হইলে আমরা নেতা লাইন নষ্ট করতো, ইটার লেগে এরা হয়ে যাবে। এমন কোন ব্যবসা বাদ আছে হবিগঞ্জে যায় না, পার্সেন্টেজ যায় না, শ্রীমঙ্গল যায় না পার্সেন্টেজ। ওনার আরেকটা জিনিস শুনুন, এটা কইলে তো বেলা আমি খাইছি এখন। ওই যে চা বাগান আছে না, আমরা চা বাগান আছে নি, চা বাগানের কম এরা চা বাগানের শ্রমিকরা পাঙ্গিয়ারা আটা খায়, জানেন না আপনারা এটা? এই গম পাঙ্গিয়া দেওয়ার যে ব্যবসাটা, এই ব্যবসাটা আগে আছে চুনারুঘাটের, এই ব্যবসাটা বাড়ি দিয়ে লই গেছেন গিয়া শ্রীমঙ্গলের লোকে, কুনানের লোকে। এখন নেমন গেলে এখন চুনারুঘাটের মানুষ আমার আইয়া বলতেছে, কয় ভাই শ্রীমঙ্গলের মানুষে এরার বাগানের ব্যবসা করে, আবার আমরার বাগানের ব্যবসা করে, আমরার কি চুনারুঘাটের মানুষের কি চুনারুঘাটের ব্যবসা করার অধিকার নাই? এই কথা কইলেও সাইকিটা মানুষে কয় কয় এটা আমরা চুনারুঘাটের মানুষে বলে চান্দাবাজি আরম্ভ করছে। মানে ব্যবসা।